আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পথে ঘাটে থেকে। দেখতেই পাচ্ছেন একদমই অরিজিনাল ইন্ডিয়ান কিছু আমরা হচ্ছে সেমি লং লং হিজাবি গাউনের কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি থাকবে। তো ভিডিওতে আমরা রিটেল প্রাইসটা বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। শুরুতে দেখাবো একদমই নতুন কিছু ডিজাইন আসছে, এগুলো কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্টগুলো, তাই না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ ফুলকারি বা লাখনো কাজ করে। এটা হচ্ছে ওপেন বাটন, প্লাস হচ্ছে এখানে কিন্তু কুচি করা আছে। এটার ফ্যাব্রিক্সটাও একদমই প্রিমিয়াম, নিচের প্যানেলে পুরোটাই হচ্ছে ফুলকারি কাজ করা। প্রাইস কিরকমের থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1650।
1650 টাকা খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটার বডি সাইজ কত আছে? আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া? 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 1750।
আচ্ছা, প্রাইস কিরকমের? 1750 টাকা খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। ওকে, কালার কয়টা আছে?
কালার আছে খুব সুন্দর।
কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, একদমই হাইনেকের ভিতরে পাচ্ছেন অনেক বেশি ঘের। এগুলো একদম অরিজিনাল টপসের কালেকশন কিন্তু ভিউয়ার্স। গাউনের দেখেন চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার ভিতর 6টা কালার আছে। যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডার করবেন। এই কালারটা তো জাস্ট মানে কালারটা যেরকমের সুন্দর তেমন হচ্ছে কাজের ফিনিশিংটা এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা।
1750।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইট কালার ভিতরে থাকবে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন।
খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, কাপড়ও সেম।
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র 1750 টাকা।
50,
আচ্ছা, বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 আছে। এটাও খুব সুন্দর র্যাফেল।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদমই হচ্ছে ভাইরাল একটা র্যাফেল গাউনের ভিতর পাচ্ছেন। এখানে সম্পূর্ণ কুচি করে, এখানে কিন্তু মিরর করা আছে। পুরো হাতার পোর্শনটা দেখেন কুচি করা থাকবে, অনেক বেশি ঘের, আর পুরো পোর্শনে কিন্তু কুচি আছে। প্রাইস কিরকমের?
এটা আপনার প্রাইস থাকবে হচ্ছে 1600।
1600 টাকা। মানে এগুলো জাস্ট আপনারা কিন্তু ঈদের মেইন ড্রেস হিসেবে নিতে পারবেন, এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস মাত্র 1600 টাকা।
1600। এটা কালার আছে, আরো কালার।
বডি সাইজ কত আছে?
বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত।
চলো।
আচ্ছা, এটার ভিতর আরো কালার আছে দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটাও কিন্তু নাইস একটা কালার পাচ্ছেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো একদমই আপুদের পছন্দের একটা কালেকশন। এটা দেখেন, এখানে কিন্তু আপনারা চাইলে টাই বাঁধতে পারবেন, আর পুরোটা স্টোন করা, এগুলো কিন্তু ওয়াশেবল। এখানেও স্টোন আছে, পুরোটা কুচি করা থাকবে। প্লাস এটার হাতাটা কিন্তু সম্পূর্ণ দেখেন এখানে ক্রেপ প্যাটার্নে আছে, টার্কিশ হাতা, তাই না? আর পুরো প্যাটার্নটা কিন্তু এখানে ক্রেপ করা আছে। প্রাইস থাকবে কত এটার?
1650,
1650 টাকা। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
এটা দেখেন বাঙ্গি কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার ভিতরে পাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সেম থাকবে, প্রাইস সেম 1550 টাকা।
স্টোনের মধ্যে আরেকটা আছে, এটা দেখ, এটা 1550।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার থাকবে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর করা থাকবে। এখানে বাটন করা আছে, কাপড়গুলো এত সফট থাকবে, পুরো হাতাটা কুচি করা আছে, এখানে টার্কিশ হাতা। এটা হচ্ছে অ্যাটাচড কোটি, তাই না?
হ্যাঁ, কোটিটা
এটা কিন্তু অ্যাটাচড কোটি পাচ্ছেন, মানে এটা তিনটা লেয়ারে কিন্তু দেখেন যে এখানে হচ্ছে কোটি ডিজাইন করা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, মানে একদম ভিআইপি একটা কোয়ালিটি কিন্তু। প্রাইস কত এটার?
এটা 1800।
এটা 1800 টাকা। কালার আছে এটার ভিতরে, তাই না?
কালার
আচ্ছা, এটার ভিতর খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো একদম ব্লেজার কালারের ভিতরে পাচ্ছেন। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
এটা খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো স্টোনের ভিতরে চমৎকার একটা ডিজাইন।
স্টোনের মধ্যে।
এখানে কিন্তু স্টোন করা আছে, প্লাস এখানে কিন্তু স্মোকি প্লাস বেল্ট সিস্টেম করা থাকবে। কাপড়গুলো ঝুম ফ্যাব্রিক্স, তাই না?
হ্যাঁ, এটা আপনার 1650।
আচ্ছা, প্রাইস কিরকম এটার? 1650, মানে যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট সেই তুলনায় কিন্তু দামটা আসলেই খুবই রিজনেবল। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার, দুইটা কালার।
দুইটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা ব্লেজার কালারের ভিতর পাচ্ছেন, এখানে কারচুপি মিরর কাজ করা আছে, হাতাটা টার্কিশ। আচ্ছা, টার্কিশ হাতার ভিতরে পাচ্ছেন, এখানে কিন্তু কুচি করা, এটাও জুম ফ্যাব্রিক্স, তাই না?
না, হ্যাঁ, আর
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা 1200।
1200 টাকা। এটা তো আরও কম। এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, এটা সি গ্রিন কালার,
হচ্ছে পিঙ্ক কালার,
এটা দেখেন পিঙ্ক কালার, কালার combination সবগুলোই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে লেমন টাইপের কালারটা কিন্তু।
অলিভ কালার।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন পিজি বাজার 4/50 Eastern Mallika shopping complex, Dhaka 1205। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।